নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সয়াবিনের কোপ্তা কারি। যেহেতু আমার বড় ছেলে মাছ খায় না, তার জন্য আমাকে এই সয়াবিনগুলোকে এই প্রসেসে বানাতে হয়। তো সয়াবিনগুলোকে আমি সেদ্ধ করিনি, জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জল থেকে তুলে নিয়েছি আর তারপরে নিয়েছি একটা আলু আর একটা ডিম, ওগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি পোস্ত আর কাজু বাদাম, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা কুচি, আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, ওটা আমি গ্রেভিতে দেবো বলে। আর এখানে প্রথমে আমি সয়াবিন থেকে ওই সয়াবিনগুলোকে মধ্যে একটু জল ছিল, জলটাকে নিংড়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুটা গ্রেট করে দিচ্ছি। এখানে আলুটা কাঁচা দিলে পরে অতটা ভালো লাগবে না খেতে, কারণ মুখে তখন কাঁচা একটা ইয়ে থাকবে, ওই জন্য সেদ্ধ করে নিয়েটাই বেটার, আর কোপ্তাটা বানাতে সুবিধা হয়। আর ডিমটাও আমি গ্রেট করে নিলাম। আর এখানে দিয়ে দিয়েছি আমি নুন, আর দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু জিরে ধনে গুঁড়ো। আমি জিরে ধনে গুঁড়োটা একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর একটু গরম মশলা গুঁড়ো দিলাম যাতে খেতে ভালো লাগে, কারণ গরম মশলা পড়লে ভালো লাগবে খেতে। আর এবার আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি, আর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ঠিক এরকম কোপ্তার আকারে করে নিয়েছি। এইটাকে আপনারা বাড়িতে এই সয়াবিনের চপ হিসাবে বানাতে পারেন। তখন বেসনে এটাকে ডুবিয়ে বা চালের গুঁড়োতে ডুবিয়ে ডুবো তেলে ভাজলে হবে। এখানে আমি অল্প তেল দিয়েছি, আর তেলটা দেখে দেখেছেন একটু ফেনা ছেড়েছে, কেন বলুন তো? ওই ডিমটা দিয়েছি না, ওই জন্য ডিমের কারণে এটা থেকে একটু ফেনা বেরিয়েছে তেলের মধ্যে। তো কোপ্তাগুলোকে এরকম আস্তে আস্তে উল্টে দিতে হবে, কারণ সয়াবিনের এটা ড্রাইটা তো ভীষণ, ওর জন্য কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। তো আমার সব কোপ্তা বানানো হয়ে গেছে। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি, আর তেজপাতা দিয়েছি, আর গোটা জিরে দিলাম। দিয়ে এবার আমি এখানে পোস্ত আর কাজু বাদাম বাটা, ওটার মধ্যে একটা দু তিনটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, তো ওটা দিয়ে দিচ্ছি। আর ওটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে নুন আর একটু চিনি দিয়েছি। পোস্ত বাটাতে একটু চিনি দিতে হয়, সেই জন্য দিয়ে দিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে, এটা শুধুমাত্র কাশ্মীরি লঙ্কা গুঁড়োর কালারের জন্য দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা আমি দু তিনটে বেটেছিলাম তো তার জন্য আর একটু শুকনো লঙ্কা দিলাম। দিয়ে এটাকে মশলাটাকে একটু তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়, পোস্ত আর কাজু বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। আর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটা কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে জল দেবো, কিন্তু বেশি জল দেবো না, যেহেতু কোপ্তা তো ওই জন্য অল্প জলই দেবো। অল্প জলে এটাকে করতে হবে, আর বেশি জল হলে পরে কোপ্তাগুলো ভালো লাগে না খেতে। ওই জন্য অল্প জল দেব, দিয়ে এটাকে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব, তারপরে কোপ্তাগুলো দেবো। কেননা কোপ্তাগুলো দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কোপ্তাগুলো সব ভেঙে যাবে। আমার এই যে জলটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি 1 থেকে 2 মিনিট রাখবো, তারপরে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এই তো আমার কোপ্তা পুরো রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আপনাদের আমার এই রান্নাটা? যদি ভালো লেগে থাকে তবেই অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। তো যারা মাছ খেতে চায় না, আমার বড় ছেলে যেরকম মাছ খেতে চায় না, ওই জন্য বানানো।